আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো bonus reddito di cittadinanza নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপনার রেসিডেন্টের বয়স 7 বছর হয়েছে, কারো বয়স 8 বছর হয়েছে, আপনারা এই reddito di cittadinanzaর জন্য দোমান্দা করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছুই জানতে পারবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপনার রেসিডেন্টের বয়স 7 বছর, কারো রেসিডেন্টের বয়স 8 বছর, আপনারা এই reddito di cittadinanzaর জন্য দোমান্দা করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে। পূর্বে কয়েকটা ভিডিওতে আপনাদের বলা হয়েছে যে 10 বছর না হইলে আপনি এই reddito di cittadinanzaর জন্য দোমান্দা করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করছেন যে 5 বছর হয়েছে আমি দোমান্দা করছি, কেউ বলছেন 7 বছর হয়েছে, কেউ বলছেন 9 বছর হয়েছে আপনারা দোমান্দা করছেন। আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার পাশেই আমরা একই সাথে কাজ করতাম, তার রেসিডেন্টের বয়স হয়েছিল 7 বছর, সে দোমান্দা করছিল। দোমান্দা করার পরে এই 2 থেকে 3 মাস আগে তার বাসায় চিঠি আসে ইমস থেকে। আসার পরে সে চিঠি খুলে দেখে তার জরিমানা হয়েছে 12,500 ইউরো। পরবর্তীতে সে ইমসে যায়, ইমসে যোগাযোগ করে, সেখানে সে বলে যে আমি তো দোমান্দা কাপ থেকে করছি, কাপ সেখানে বলে যে কাপ আর কোনো জায়গায় তাদের দোষ না, আপনি দোমান্দা করতে বলছেন সেই জন্য তারা দোমান্দা করে দিয়েছে। কাপে যদি আপনি দোমান্দার কথা না বলতেন তাহলে কিন্তু তারা আপনার এই বোনাসের জন্য দোমান্দা করতো না। এই জন্য সম্পূর্ণ দোষটাই আপনার। 10 বছর না হওয়া পর্যন্ত আপনি যদি দোমান্দা করেন তাহলে কিন্তু আপনার জরিমানা আসবেই। আপনি 100-তে 100 শিওর থাকতে পারেন যে আপনার জরিমানা আসবে। তার এই জরিমানার টাকাটা দিতে হবে প্রতি মাসে 400 ইউরো করে। আসলে ভাই, আপনি টাকাটা নিয়েছেন, টাকাটা তো আপনার ফেরতই দিতে হবে। আপনারা যদি বাধ্য করতো যে একই সাথে এই 12,500 ইউরো জরিমানা আপনার ফেরত দিতে হবে, আপনারা কিন্তু যেভাবে হোক খাইয়ে থাকেন না খাইয়ে থাকেন আপনার কিন্তু এই টাকাটা ফেরত দিতেই হইতো। তারা এইটা না করে তারা সব কিছু বিবেচনা করে আপনার 400 ইউরো প্রতি মাসে রাতা করে দিয়েছে যে আপনি 400 ইউরো করে ফেরত দেবেন। এইটা হয়েছে তার জন্য একটু সুযোগ সুবিধা করা হয়েছে। কিন্তু যাই সুযোগ করুক যাই করুক না কেন তার টাকাটা তো ফেরত দিতেই হবে। তাহলে আপনারা যারা এই 7 বছর হয়েছে, 8 বছর হয়েছে, 9 বছর হয়েছে, যারা দোমান্দা করতে চান, যারা মেসেজ করছেন, অনেকেই জানতে চাইছেন, আশা করি আপনারা ক্লিয়ার হইলেন। আর যারা দোমান্দা করছেন এই মুহূর্তে আপনারা যদি বন্ধ না করেন তাহলে আপনাদের পরিস্থিতি সামনে যত যাবেন অতই কিন্তু পরিস্থিতি খারাপ হবে, কেননা আপনার এই টাকাটা ফেরত দিতেই হবে। তারা যখন কন্ট্রোল করবে, জানতে পারবে যে আপনি এরকম 2 নাম্বারিভাবে এই বোনাসের জন্য দোমান্দা করছেন, তখন কিন্তু আপনার যেভাবে আপনার কাছ থেকে টাকাটা ফেরত নেবে।
এই ছিল reddito di cittadinanza নিয়ে কথা। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসে আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।